আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং বক্স কন্ডিশন ইউজ ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র থার্টি থাউজেন্ড করে। আমাদের IT valley শপে কিন্তু ধারাবাহিক একটা ক্যাশব্যাক অফার চলতেছে, যে গত শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাচ্ছেন। যারা চল্লিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন এক হাজার টাকা ক্যাশব্যাক অফার, চল্লিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, এরকম ধারাবাহিক আকারে টোটাল পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। সো আজকের ভিডিওতে আমরা বক্স কন্ডিশন ল্যাপটপ যেটা দেখাবো তিরিশ হাজারের, তো সেটা হচ্ছে সেটা দিয়েই আমাদের ভিডিওটা স্টার্ট করব। ভিউয়ার্স, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের একটা ল্যাপটপ, যেটার মডেলটা হচ্ছে টি ফোর এইট জিরো। অসম্ভব রকমের ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই এরকম যত্ন সহকারে আপনাদের জন্য কালেক্ট করে থাকি, যাতে ইউজ ল্যাপটপ কেনার পরেও আপনারা তার লংজিভিটি মিনিমাম চার থেকে পাঁচ বছর পেতে পারেন। টাইপ সি চার্জিং সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটার কনফিগারেশন কোর I ফাইভের eight generation processor, sixteen G B RAM, eight G B share graphics, two fifty six G B S S D. চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fourteen inch full H D I P S matte display, privacy web camera, backlit keyboard, dual click trackpad এবং টাইপ সি চার্জিং সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এতটাই কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপটা মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop, not a single day use. এটা হচ্ছে এইচপি এনভি থার্টিন, যেটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, D D R ফাইভের five twelve G B S S D, two K রেজুলেশনের display, যেটা থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চি, এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার কম বেশি প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা অফার প্রাইজে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। যাদের মিনিমাম বাজেটে একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ ক্যাটাগরি দরকার, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটাতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কিছু কিছু ল্যাপটপে আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং কিছু কিছু ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো কি ওয়ারেন্টি পলিসিটা কিন্তু শপে এসে আগে জেনে বুঝে আপনাদের ল্যাপটপ পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন, কোর I ফাইভের twelve generation processor, sixteen G B, five twelve G B, eight G B share graphics, যেটা হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি। ল্যাপটপটা fully metal build, fingerprint backlit fingerprint backlit clickless trackpad, Bang and ওলুফসেনের sound system, fourteen inch full H D I P S matte display. এটার প্রিভিয়াস প্রাইস ছিল seventy two thousand five hundred, ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট আছে, sixty five thousand five hundred টাকায় একদম রিজনেবল প্রাইসে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপটা চাইলে কালেক্ট করে নিতে পারবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর। বর্তমানে কিন্তু আমাদের স্টকে সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে একদম সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। যারা সারফেস ল্যাপটপ ফাইভ পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে surface laptop four, core I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। অনেকের প্রশ্ন থাকতে পারে, অন্য জায়গায় এই ল্যাপটপটা অনেক কম প্রাইসে পাওয়া যায়, আমাদের কাছে এত বেশি কেন? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, বর্তমানে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ সেল করা হয়। আমাদের কাছে আপনারা কোনো ধরনের ডিসকোয়ালিটি ল্যাপটপ, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের ল্যাপটপ পাবেন না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম fresh look, fully fresh condition, even battery backup সাত আট ঘন্টার মতো পাওয়া যায়। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred. কথায় আছে, জিনিস যার ভালো দাম তার একটু বেশি। আপনারা জেনে বুঝে, মানে একদম কোয়ালিটি দেখে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আসুসের একটা জেনবুক সিরিজের ল্যাপটপ। এটা একটা brand new open box laptop. Configuration এবং ল্যাপটপের লুকিং অসাধারণ। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে কোর I ফাইভের eleven generation, Evo certified, P ক্যাটাগরির processor, sixteen G B RAM D D R five, five twelve G B S S D। ল্যাপটপটা হচ্ছে সিরামিক এবং অ্যালুমিনিয়ামে, যেটাকে বলে সিরালুমিয়াম দিয়ে তৈরি ল্যাপটপটা। চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, হারমান কার্ডন এবং ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। দুইটাই কিন্তু নামি দামি ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম। কন্ডিশন, এটা brand new open box, ninety five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন সিলপ্যাক অবস্থায়। দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন, একদম প্রিমিয়াম লুকে আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় আড়াই লাখ থেকে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস। আমরা একদম অফার প্রাইসে দিব। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga Gen six mention করা আছে। অ্যালুমিনিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, ম্যানুফ্যাকচার করা। কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে sixteen G B RAM, five twelve G B S S D, fully metal build, যেটাকে বলে অ্যালুমিনিয়াম বিল্ড। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, backlit keyboard, joystick button, dual click trackpad। ল্যাপটপটাতে privacy web ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে ম্যাট ডিসপ্লে আর একটা হচ্ছে গ্লোসি ডিসপ্লে। তো ম্যাটটাকে হচ্ছে প্রোটেক্টর দিয়ে ম্যাট করা হয়েছে। আপনারা যদি প্রোটেক্টরটা রিমুভ করে ফেলেন, তাহলে গ্লোসি টাইপের ডিসপ্লে পাবেন। এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার সাথে একটা স্টাইলাস পাবেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং, আর্ট, নোটপ্যাডের আপনারা কাজ করে নিতে পারবেন। এবং ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে।
দেখতে অসাধারণ। আর এই ল্যাপটপটা একদম reasonable price ninety five thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন। সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ দেখাবো।
যারা আসলে specially official purpose laptop purchase করতে চান অথবা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রয়োজন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের এইট ফাইভ জিরো জি এইট। আমরা eight four zero G eight সবসময় অ্যাভেলেবেল দেখি, এটা হচ্ছে eight five zero G eight, মানে আটশো পঞ্চাশ। কনফিগারেশনটা খুবই ভালো, Core i seven eleven generation processor, sixteen G B, five twelve G B এবং fifteen point six inch full H D I P S matte display, fully metal build, condition কিন্তু একদম brand new open box condition. Purchase করতে পারবেন seventy five thousand five hundred টাকা, original Windows eleven life time license copy, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। লাস্ট মোমেন্টে seventeen point three inch display দিয়ে যাদের একদম লার্জেস্ট স্ক্রিন প্রয়োজন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা একটা brand new open box laptop, মডেলটা হচ্ছে এইচপি সেভেন্টিন, কোর I ফাইভের twelve generation processor, sixteen G B, five twelve G B, eight G B ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স। ল্যাপটপটা plastic build, metal finishing, seventeen point three inch full H D I P S matte display, fully looking like of wow. একটা brand new open box laptop, এটা পারচেস করতে পারবেন sixty six thousand five hundred টাকা, ছয় থেকে সাত ঘন্টা battery backup, seventeen point three inch display দিয়ে আছে, একদম প্রিমিয়াম লুকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একদম রিজনেবল প্রাইসে ব্র্যান্ড নিউ ওপেন বক্স বা বক্স কন্ডিশন সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের কাছে যে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল পাবেন সেই ল্যাপটপগুলোর ডিটেলস জানতে পারবেন W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।